আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor 744 swaraj, স্বরাজের 744-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি তো দেখতেই পাচ্ছেন, গাড়ির বিষয়ে সরাসরি মহাজন পক্ষ দুলাল ভাই, ওনার তরফ থেকে বলা আছে যে গাড়িটা 21 সালের 7 মাসে গাড়ির ডেলিভারি, 21-এর মডেল 7 মাসের দিকে ডেলিভারি। আর গাড়ি দেখাই যাচ্ছে একদম টোটালি ফ্রেশ একটা গাড়ি, আউটসাইড কন্ডিশন, চেহারা সুরত সব কিছু দিয়ে কিন্তু একদম টোটালি একটা ফ্রেশ গাড়ি দেখাই যাচ্ছে। বাদ বাকিটা লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। গাড়ির আউটসাইড কন্ডিশন নিয়ে কথা বলার কিছু নেই, একদম টোটালি ফ্রেশ একটা গাড়ি। তারপরেও বলা আছে যে গাড়ির চাকার হাফ বিট, সেই সাথে ফুয়েল পাম্পের কাজ করানো, ক্লাচ প্লেটের কাজ করানো, হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা, মানে কাজবাজের কথা বলা আছে ফুয়েল পাম্প, ক্লাচ প্লেট আর হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা। এছাড়া বাদবাকি সব কিছুই ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছুই আনটাচ, এমনটাই বলা আছে দুলাল ভাইয়ের তরফ থেকে। আর গাড়ির লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও জেলা, রানীশংকৈল উপজেলা, ঠাকুরগাঁও রানীশংকৈল। আর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চলে আসবেন, এটা হচ্ছে অপশনাল। দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের এক মাথা থেকে আরেক মাথায় গাড়ি কিনে নিয়ে আসা, চালিয়ে নিয়ে আসা যায়। আমাদের দেশটা তো আহামরি কোনো বড় দেশ নয়, এটা একদিনের মধ্যে একদম তেঁতুলিয়া থেকে শুরু করে পঞ্চগড় থেকে শুরু করে কক্সবাজার, টেকনাফ পর্যন্ত কিন্তু চলে যাওয়া যায়। যাই হোক, এখন গাড়ির দরদামের যে বিষয়টা, 6,10,000 টাকা, 6,10,000 টাকা চাওয়া দাম। অবশ্যই অল্প স্বল্প কিছু দরদাম আলাপ আলোচনা করা যাবে। 21-এ 7 মাসে গাড়িটা ডেলিভারি। আর গাড়ির আউটসাইড কন্ডিশন নিয়ে কিন্তু আসলে একদম টোটালি ফ্রেশ দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। আশা করি ইনসাইড কন্ডিশনটা আপনারা টোটাল ফ্রেশ কন্ডিশনটাই পাবেন, কোথাও কোনো কাজকর্ম পাবেন না আশা করি সেটা। তারপরেও লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। রংপুর ডিভিশনের আশেপাশে আপনারা যারা রয়েছেন, রংপুর মানে বিভাগের মানে যতগুলো জেলা উপজেলা রয়েছে ইজিলি চাইলে আসতে পারেন, রাজশাহী থেকেও চাইলে আসতে পারেন। আর এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে যদি গাড়ি পছন্দ হয়, দরদাম দিয়ে যদি মিলে, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।